মাছ নিবেন মাছ।
ও মাছবালা, তোমার কাছে কি মাছ আছে দেখাও আমাকে, নিয়ে এসো আমার কাছে। কই দেখি দেখি কি মাছ আছে দেখি।
এখানে
আরে কি সুন্দর সুন্দর মাছ আছে তো, এগুলো কোথাকার মাছ?
আমাদের উঠোনে
পুকুরের মাছ তোমাদের? কত করে দাম মাছের?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা? আরে বাবারে, বিরাট দাম তো। ঠিক আছে, আমাকে এই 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 মাছটা আমি নেবো, ঠিক আছে?
আর না
এই মাছটা আমি নিই?
না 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 তোরে বুঝলেন, না না তোরে হবে
হ্যাঁ, রান্না হবে? তাহলে বিক্রি করতে এসছো কেন?
বসেন।
এই মা, এই নাও, রেখে দিয়েছি। মাছ দিল না আবেজ। আবেজ, ব্যাগ ঘাড়ে নিয়ে কোথায় যাচ্ছ?
আমি স্কুলে যাচ্ছি।
স্কুলে যাচ্ছ?
হ্যাঁ।
দাঁড়াও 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 দাঁড়াও,
আবার কি হলো?
স্কুলে যাচ্ছ? এই দেখো কতটা মেঘ উঠেছে দেখো আকাশে। তোমার ছাতাটা নিয়ে যেতে হবে না?
হ্যাঁ।
এই নাও ছাতাটা নিয়ে যাও।
ওয়াও, লাইট ছাতা।
হ্যাঁ, লাইট ছাতা। যাও, তুমি যখন স্কুল থেকে বাড়ি আসবে যখন, তখন ছাতাটা ফুটিয়ে চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ।
যাও।
স্পাইডারম্যান,
হুম,
তো সামনে দেখি। Yay, Spider-Man, Spider-Man.
Awez ঘুরো, আবেজ ঘুরো, আবেজ ঘুরো।
Yay, Spider-Man, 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 Spider-Man.
আমার তাকাও, তাকাও আবেজ, তাকাও। Awez, কি করছো তুমি?
আহ আমি জুস বানাচ্ছি।
ব্যানানা জুস বানাচ্ছো?
হ্যাঁ হ্যাঁ,
এভাবে কখনো জুস বের হয়? না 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 না, এভাবে জুস বের হবে না।
এই অবস্থা জুস হয়
এভাবে জুস হয়, কিন্তু তোমার ব্যানানা গুলো কাঁচা।
না ভালো।
না না না, এই দেখো সব কাঁচা কাঁচা ব্যানানা তো। আমি নিচে তোমার জন্য ভালো ভালো ব্যানানা আছে, তো জুস বানিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে মা। মা, আমি এই পেপার মাছ।
হ্যাঁ। ও মা, স্পাইডারম্যান মাস্ক তুমি কোথায় পেলে?
আমি আমি জাদু করেছি, জাদু মানা।
জাদু মন্ত্র করে এনেছো? হুম, তোমার কাছে স্পাইডারম্যান মাস্ক আছে, আমার কাছে একটাও মাস্ক নেই।
দেন আমি জাদু একটা পাথর দেন, আমি জাদু বানা জাদু মধ্যে ছু তুলে দিই।
জাদু মন্ত্র আমাকে মাস্ক এনে দেবে
হ্যাঁ, আল্লাহকে পাঠাও।
আল্লাহর কাছ থেকে?
হ্যাঁ দে। দাদু বান্দা দাদু বান্দা মার দাও।
আরে সত্যি তো, জাদু মন্ত্র করে মাস্ক নিয়ে এলে?
হ্যাঁ, আপনার আমার।
ঠিক আছে, কই দাও, এসে আমরা একসঙ্গে পড়বো, ঠিক আছে?
হ্যাঁ। হাতি বাজ।
বলো, হ্যাপি বার্থডে বলো।
হ্যাঁ, হাতি।
হাতি বাজে।
আবেজ আবেজ, আজকে কার জন্মদিন?
আমার।
আবেজ, তোমার মাথার উপর কতগুলো বেলুন আছে দেখো।
চলো। ওয়াও!
তুমি কি ওই ইয়েলো কালার বেলুনটা নেবে?
নো।
নেবে না? তাহলে কি ওই গ্রিন কালার বেলুনটা নেবে?
নো।
নেবে না?
না।
তাহলে কি ওই রেড কালার বেলুনটা নেবে?
হ্যাঁ হ্যাঁ, নেবো নেবো।
ঠিক আছে, হাত বাড়িয়ে পেরে নাও। এই এই এই, ইয়ে।
ইয়ে। তুই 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 তোমার জেমস। তুমি জেমস কোথায় পেলে? কিনেছি। এটা তো কি টেস্টি। আমাকে একটু দাও। দাও দাও, আমি কিনেছি, দাও। আমি দেবো না, দাও। দেবে না তো, দাঁড়াও। যাও যাও যাও। আবে এই দেখো, আমিও জেমস কিনেছি। দুটো কিনেছো, আমার তো দাও। তুমি জেমস কিনে একা একা খেয়েছো, আমাকে দিয়েছো, আমিও তেমনি দেবো না।
No, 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 no.
ঠিক হয়েছে। হ্যাঁ, কতটা মাছ পেয়েছি
আ ও মা, কত বড় মাছ পেয়েছে গো, কোথায় পেলা?
এই পুকুরে।
এই পুকুরে, এখানে পুকুর আছে।
হ্যাঁ,
দেখি দেখি মাছটা দেখা বেটা। ই দাঁড়াও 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 দাঁড়াও, বিরাট বড় মাছ তো। খাবে মাছটা? কে খাবে?
আমি।
তুমি খাবা?
বড় মাথা আপনি হবে, এ মাথা আমি খাবো।
বড় মাছটা আমি খাবো, আর এটা তুমি খাবা? ওকে।
কত মা? ও ফিরে সরে যান, সরে যান, সরে যান, সরে যান।
আরে বাবা, কত বড় বাইক আসছে গো। ও রাইডার, আপনি বাইক চালিয়ে কোথায় যাচ্ছেন?
হুম, বাচ্চাটা ওই ওই শিপে।
শিপে যাচ্ছেন? বাইকে করে শিপে যেতে হয়?
হুম,
শিপে গিয়ে কি করবেন আপনি?
আমি আমি অনেক বাইক কিনবো, অনেক।
অনেক বাইক কিনবে? Very good.
সরে যান, সরে যান, তাড়াতাড়ি সরে যান।
ও সরি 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 সরি, যান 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 যান।